সচিব সহ তার যে সফর সঙ্গীরা, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন, তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কি নির্বাচন সম্ভব? কারণ অন্তর্বর্তী সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে।
ঢাকায় হচ্ছে বিচার, রায় ঘোষণা হবে পহেলা ডিসেম্বর। কিন্তু ইস্যুটি ঢাকা থেকে লন্ডন পর্যন্ত কূটনৈতিক ও বিচারিক মহলে কাঁপন ধরিয়ে দিয়েছে। বিষয়টা এমন যেন ঢাকা ক্লাবের প্লট দুর্নীতির ফাইল হঠাৎ করে ওয়েস্টমিনিস্টারের কিচেনে গিয়ে পড়েছে।
বাংলাদেশের অনির্বাচিত এবং অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বাকি সবার মুখে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এর আগে আমেরিকা বলেছে, ব্রিটেন বলেছে, ভারত তো সেই শুরু থেকেই বলে আসছে। কিন্তু সরকার বলছে এই অংশগ্রহণ মানে সেই অংশগ্রহণ নয়। সরকারের কাছে অংশগ্রহণমূলক মানে হচ্ছে আমরা আর মামুরা মার্কা নির্বাচন।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই মুহূর্তের যে পরিস্থিতি তারই আলোকে আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, অংশ বিশেষ দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
কাজেই সব মেজর পলিটিক্যাল পার্টির সঙ্গে আমি বৈঠক করেছি, এই কথাটা বলে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তার প্রথম ছবিটাই হচ্ছে একটা অনলাইন বৈঠকের ছবি এবং সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফর সঙ্গীরা, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন, তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন। সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই ডক্টর ইউনূসের ফর্মুলা মতো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন এবং জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার তাদের যে ইচ্ছা বা মতলব, সেগুলো পূরণ করা বা সম্পন্ন করা তার জন্য কঠিন হয়ে উঠছে। সম্প্রতি বিশ থেকে চব্বিশে নভেম্বর ঢাকা সফর করেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বচওয়ে এবং কমনওয়েলথ মহাসচিব ঢাকা এসে শুধু যে প্রকাশ্যে জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে এই বৈঠক করে তারা কি করলে নির্বাচনে অংশ নিতে পারবেন সে বিষয়ে আলাপ করেছেন তাই নয়, তিনি তার যে ফেসবুক পোস্ট সেখানে তারা যে সকল রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেই সাক্ষাৎগুলোর মধ্যে এনসিপি, বিএনপি, জাতীয় পার্টির দুই অংশ, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, তাদের ছবির পাশাপাশি তাদের অনলাইন বৈঠকে, মানে মহাসচিব এবং মহাসচিবের টিমের অনলাইনে একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে একটি রাজনৈতিক দলের সঙ্গে, এমন একটা ছবিও প্রকাশ করেছেন। কমনওয়েলথ মহাসচিবের বার্তা খুব পরিষ্কার। তার বার্তা হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, চোদ্দ দল ভুক্ত দলগুলো, মানে এই সব দলকে বাইরে রেখে একটা নির্বাচন অনুষ্ঠিত হলে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ আসলে ভোটাধিকার হারাবেন, কারণ তারা যেসব দলকে ভোট দিতে চান সেসব দলের কোনো অংশগ্রহণই থাকছে না নির্বাচনে। তাহলে ফেব্রুয়ারির ওই নির্বাচন করে বাংলাদেশে যে একটা নতুন শুরু সূচনার কথা ইউনূস সরকার বলছে, সেটা কি করে সম্ভব হবে? শার্লি বচওয়ে খুবই সিজনড পলিটিশিয়ান, মানে অভিজ্ঞ রাজনীতিবিদ, পররাষ্ট্রনীতি বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন, ঘানার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং তিনি এই বছর দু এপ্রিল মাসে দু হাজার পঁচিশের এপ্রিলে কমনওয়েলথের মহাসচিব নিযুক্ত হয়েছেন। এখন তার সঙ্গে বৈঠকের পর খুব স্বাভাবিকভাবেই প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হয়েছে যে দুজনের মধ্যে দারুণ বৈঠক সম্পন্ন হয়েছে এবং প্রধান উপদেষ্টা তার কাছে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন এবং শার্লি বচওয়ে তাকে বলে গেছেন যে তারা পূর্ণ সমর্থনে একদম প্রস্তুত এবং তারা বলেছেন, কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে কমনওয়েলথ বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সমর্থন দেবে। তিনি বলেছেন কমনওয়েলথের ছাপ্পান্নটি দেশ, যেখানে জি সাত ও জি টোয়েন্টি সদস্যরাও অন্তর্ভুক্ত, যাদের হাতে বিপুল সম্পদ রয়েছে, এই দেশগুলো একে অপরকে শক্তিশালী করতে সেই সম্পদ ব্যবহার করতে পারে। মানে শার্লি বচওয়ে কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টার দফতরের কথা পড়লে মনে হবে যে শুধু তার সমর্থন দিয়ে গেছেন তাই নয়, কমনওয়েলথের ছাপ্পান্নটা দেশ, জি সেভেন, জি টোয়েন্টি সবার সমর্থন ইউনূস সরকারের ওপর দিয়ে গেছেন এবং বলেছেন, প্রধান উপদেষ্টার দফতর থেকে বলা হচ্ছে যে তিনি জানান তিনি দেশের গুরুত্বপূর্ণ সব অংশীজনের সঙ্গে বৈঠক করেছেন, যার মধ্যে রয়েছে প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা।
ঢাকায় হচ্ছে বিচার, রায় ঘোষণা হবে পহেলা ডিসেম্বর। কিন্তু ইস্যুটি ঢাকা থেকে লন্ডন পর্যন্ত কূটনৈতিক ও বিচারিক মহলে কাঁপন ধরিয়ে দিয়েছে। বিষয়টা এমন যেন ঢাকা ক্লাবের প্লট দুর্নীতির ফাইল হঠাৎ করে ওয়েস্টমিনিস্টারের কিচেনে গিয়ে পড়েছে। এই আলোচনার কেন্দ্রে রয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য বা এমপি এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে বাংলাদেশের রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে মামলা চলছে এবং সবচেয়ে নাটকীয় খবর হলো এই মামলার রায় ঘোষণা হবে আর মাত্র কয়েকদিন পর, পহেলা ডিসেম্বর। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের শিরোনামে বলা হচ্ছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এই বিচারকে পরিকল্পিত ও অন্যায্য বলে নিন্দা জানিয়েছেন ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা। মজার ব্যাপার হলো, প্রতিবাদ জানানো এই দলে টিউলিপের প্রতিপক্ষ কনজারভেটিভ পার্টির বিচার সচিবও আছেন। আছেন সাবেক Tory attorney general Dominic Grieve সহ হাই প্রোফাইল বেশ কয়েকজন আইনজীবী। ব্রিটিশ এই আইনজীবী দলটি যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবেদ ইসলামকে লেখা চিঠিতে গুরুতর অভিযোগ এনে বলেছেন, বাংলাদেশের টিউলিপ সিদ্দিকের আইনজীবীকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং ওই আইনজীবীর মেয়েকে হুমকি দেওয়া হয়েছিল।
দর্শক, দ্রুত গতির বিচারিক প্রক্রিয়া, লন্ডনের নামকরা আইনজীবীদের প্রতিবাদ আর টিউলিপের রাজনৈতিক হয়রানির অভিযোগ, সব মিলিয়ে ব্যাপারটা বেশ জমজমাট হয়ে উঠেছে। প্রশ্ন হলো, কেন এই রায় এত দ্রুত নেওয়া হচ্ছে? সেই রাজনৈতিক রসায়নটা বুঝে নিতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, কল্পনা করুন আপনি লন্ডনের সিটি মিনিস্টার, মানে কিছুদিন আগে ব্রিটেনের অ্যান্টি করাপশন বা দুর্নীতি বিরোধী দপ্তরের মন্ত্রী ছিলেন, আর হঠাৎ একদিন শুনলেন সুদূর বাংলাদেশে, যাকে আপনি একটি বিদেশি দেশ মনে করেন, সেখানে আপনার বিরুদ্ধে বিশাল দুর্নীতির মামলার চার্জশিট রেডি। মনে হতে পারে এটি যেন কোনো হলিউড অ্যাকশন মুভির প্লট। টিউলিপ সিদ্দিক এই বিষয়টিকে বলছেন তিনি সেই কাফকাস্ক দুঃস্বপ্নে বা কাফকাস্ক নাইটমেয়ারে আটকে আছেন। টিউলিপ সিদ্দিক ইংল্যান্ডের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের নির্বাচিত এমপি, লেবার পার্টির নেত্রী এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠজন। আর অন্যদিকে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ভাগ্নি। বাংলাদেশের গণমাধ্যমের খবর হলো, ঢাকার অদূরে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলার রায় জানা যাবে আগামী পহেলা ডিসেম্বর। যুক্তিতর্ক উপস্থাপন শেষে পঁচিশে নভেম্বর ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম রায়ের এদিন ধার্য করেন বলে দুদকের আইনজীবী তরিকুল ইসলাম জানিয়েছেন। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের টিউলিপের বিরুদ্ধে আনীত অভিযোগটি হলো প্লট দুর্নীতি। বলা হচ্ছে তিনি তার খালা শেখ হাসিনার ক্ষমতা ব্যবহার করে ঢাকা শহরের অভিজাত এলাকা পূর্বাচলে বা কূটনৈতিক অঞ্চলে নিজের মা শেখ রেহানা, ভাই রাদওয়ান মুজিব এবং বোন আজমিনার জন্য সরকারি প্লট বাগিয়ে নিয়েছিলেন। এই মামলায় তিনি সহ সতেরো জনের বেশি অভিযুক্ত। এই মুহূর্তে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মনোযোগের কারণ হলো এই মামলার রায় দেওয়া হচ্ছে পহেলা ডিসেম্বর, আর টিউলিপ সিদ্দিক এখন লন্ডনে বসে এই বিচারের সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ তার অনুপস্থিতি বা ইন অ্যাবসেন্সিয়ায় বিচার চলছে। আর বাংলাদেশের প্রসিকিউশন তার জন্য চাইছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। টিউলিপ এরই মধ্যে বহুবার ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ধরনের বিচারের প্রতিবাদ জানিয়েছেন, অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। এমনকি গত জুনে যখন অধ্যাপক ইউনূস লন্ডনে গিয়েছিলেন তখন তার সাথে সাক্ষাৎ করার জন্য চিঠিও দিয়েছিলেন। টিউলিপের দাবি হলো বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো সম্পূর্ণ অযৌক্তিক এবং তিনি এই মামলার শিকার হয়েছেন, কারণ তিনি তার খালা শেখ হাসিনা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের ব্যক্তিগত দ্বন্দ্বে কলাটারাল ড্যামেজ। ব্যাপারটা অনেকটা এমন, দুজনের মারামারিতে বেচারা ভাগ্নের শখের কফির মগটাই ভেঙে গেল। বাংলাদেশের অধ্যাপক ইউনূসের সরকারের আনা মূল অভিযোগটি হলো ক্ষমতার অপব্যবহার। শেখ হাসিনার আমলে টিউলিপ সিদ্দিক নাকি তার প্রভাব খাটিয়ে রাজউকের প্লট নিশ্চিত করেছিলেন।
অবশ্য বাংলাদেশে তার রাজনৈতিক সম্পৃক্ততার বিষয়টি অস্বীকার করেছেন টিউলিপ। তিনি দাবি করেছেন তিনি ব্রিটিশ নাগরিক এবং তার আইনজীবীরা বলছেন তার বাংলাদেশি নাগরিকত্বের কাগজপত্র নকল বা জাল হতে পারে। কিন্তু বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের প্রসিকিউশন এসব মানতে নারাজ। তাদের দাবি, টিউলিপের নামে বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি, ভোটার তালিকার নাম এবং একাধিক বাংলাদেশি পাসপোর্ট ছিল। যদি
নির্বাচন সম্ভব? কারণ অন্তর্বর্তী সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে। বড় বড় আন্তর্জাতিক শক্তি এবং পক্ষগুলো অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে মুখ খুলছে। বাংলাদেশ সফরকালে কমনওয়েলথ মহাসচিবের স্পষ্ট বার্তা, ভারতের অব্যাহত চাপ, আমেরিকা এবং জাতিসংঘের স্বচ্ছ নির্বাচনের দাবি বা পরামর্শ ঘুরে ফিরে কি এই বার্তাই দিচ্ছে না যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইউনূস যতই ইউনিক নির্বাচনের স্বপ্ন দেখুন না কেন তা আসলে বাস্তবায়ন করা কঠিন হয়ে উঠছে। প্রিয় দর্শক, যেভাবে বিশ্ব জনমত ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে জড়ো হতে শুরু করেছে, আপনার কি মনে হয় ইউনূস সরকার একতরফা ইউনিক নির্বাচন আয়োজন করতে পারবে? কমনওয়েলথ মহাসচিবের কথাকে কঠিন বার্তা বলা হচ্ছে কেন? কারণ কমনওয়েলথ মহাসচিব শার্লি বচুই পরিষ্কার ভাষায় বলেছেন, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, হতে হবে অংশগ্রহণমূলক, হতে হবে বিশ্বাসযোগ্য এবং নিরপেক্ষ, এবং সব রাজনৈতিক দল যেন প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়। বাংলাদেশ সফরকালে শার্লি শুধু সরকার নয়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, অনেক দলের সঙ্গে অর্থাৎ সবার সঙ্গে বৈঠক করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আলাপের পর শার্লি বচুই বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে সরকারের ভেতর থেকেই বড় বাধা তৈরি করা হচ্ছে বা হয়েছে। এটা আসলে সাবের হোসেন চৌধুরী তাকে জানিয়েছেন। শার্লি এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বিষয়টি সরকারকেও জানিয়েছেন বলে একটি সূত্র আমাদেরকে জানিয়েছে। রাজনীতির বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক ভাষায় এটিই হলো কঠিন বার্তা। এর মানে কি আসলে? মানে হলো খুব স্পষ্টভাবে শার্লি বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হলেও তা স্বীকৃতি পাবে না, তাই নয় কি? অন্যদিকে দেখুন, ভারতের অবস্থান আরো স্পষ্ট হয়েছে, দৃঢ় হয়েছে। আমরা জানি শুরু থেকেই ভারত আওয়ামী লীগকে নির্বাচনে রাখবার বিষয়ে কথা বলেছে, একাধিকবার বলেছে, বিভিন্ন লেভেলের নেতারা বলেছেন। ইনক্লুসিভ ইলেকশন ছাড়া ভারত অন্য কোনো চেষ্টা মেনে নেবে না বলেও বার্তা জানিয়ে দেওয়া হয়েছে। গত উনিশ নভেম্বর দিল্লিতে দোভাল খলিল যে বৈঠক হলো, দ্বিপাক্ষিক বৈঠক হলো, সেখানে ভারত তিনটি কথা স্পষ্ট করে বলেছে।
এক, সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। দুই, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার রোডম্যাপ দিতে হবে, কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগের তো নিষেধাজ্ঞা রয়েছে, যে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে তো আর কাজ কিছুই এগোবে না। তিন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে ভারত মানবে না। এটি হচ্ছে সবচাইতে হার্ড টক, কড়া কথা, কঠিন কথা। অজিত দোভাল বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলকে সরাসরি বলেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে আসেননি, রাষ্ট্রীয় অতিথি হিসেবে ভারতে এসেছেন। তিনি সরকার টু সরকার যে কমিউনিকেশন হয়েছে তার আওতায় এসেছেন। অর্থাৎ ভারতের কাছে শেখ হাসিনা বোঝা নন, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা আলোচনার অংশ। প্রিয় দর্শক, এর মানে কি? অন্তর্বর্তী সরকার যেভাবে শেখ হাসিনার রায় ঘোষণা করেছে সেটাও ভারত সহ্য করেনি, করছে না এবং করবে না, এমন বার্তাই পাওয়া যাচ্ছে। নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া হলে ভারত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে এমন বার্তাই নাকি দিয়েছেন ভারতের জেমস বন্ড খ্যাত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আমার মনে হয় এই কথাটাই সবচেয়ে বড় চাপ ইউনূস সরকারের জন্য। এখন দেখা যাক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে ইউনূস সরকারের সমস্যা কোথায়। আসলে সমস্যা সরকার নিজেই এবং তার কিছু মিত্র রাজনৈতিক শক্তি, বিশেষ করে এনসিপি, জামাত, বিএনপি সহ আরো কিছু ইসলামী দল, নাগরিক শক্তি, আহ গণ অধিকার পরিষদ, এরকম কয়েকটি দল। ইউনূস
বাংলাদেশের অনির্বাচিত এবং অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বাকি সবার মুখে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এর আগে আমেরিকা বলেছে, ব্রিটেন বলেছে, ভারত তো সেই শুরু থেকেই বলে আসছে। কিন্তু সরকার বলছে এই অংশগ্রহণ মানে সেই অংশগ্রহণ নয়। সরকারের কাছে অংশগ্রহণমূলক মানে হচ্ছে আমরা আর মামুরা মার্কা নির্বাচন। আওয়ামী লীগও ক্ষমতায় থাকতে এটাই মনে করত, কিন্তু তাতে তো বাংলাদেশের যে আসল সমস্যা, সমস্যার শিকড়, তার সমাধান হয়নি। আর ইউনূস সরকারও যদি আওয়ামী লীগের মতোই একটি নির্বাচন করে, তাহলেও আসল সমস্যার সমাধান হবে না, বরং এই সমস্যা আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে, প্রকট আকার ধারণ করবে এবং বাংলাদেশ একটি আমি জানি না কি রাষ্ট্রে পরিণত হবে। এই পরিস্থিতিতে ঢাকা সফর করে গেলেন কমনওয়েলথ মহাসচিব মিস শার্লি বচওয়ে। সকল পক্ষের সঙ্গে কথা বলে তিনিও যেতে যেতে বলে গেলেন যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। এই সফরকে ঘিরে আমার বিশ্লেষণ আজ আপনাদের জন্য। ঢাকায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সফরটা বাইরে থেকে দেখতে যতটা নীরব, নিস্পৃহ বলে মনে হচ্ছে, ভেতরে তার গতি, তার উদ্দেশ্য, তার মেসেজ, তার উত্তাপ ঠিক উল্টো। বিষয়টা চোখে পড়ার মতো। এ ধরনের সফর সাধারণত প্রচার, কূটনৈতিক আড়ম্বর, ক্যামেরা বান্ধব, মানে মুহূর্তে মুহূর্তে নাটকীয় তায় ভরা থাকে আসলে। এবার যেন সবকিছু পর্দার আড়ালে অদৃশ্যভাবে সম্পন্ন হয়েছে। খুব গভীর, ফিসফিস, সংযত, হিসেবি এমন পরিবেশ সাধারণত তখনই তৈরি হয় যখন পরিস্থিতি খুব স্পর্শকাতর থাকে, রাজনৈতিক বার্তা অনুবাদে ভুলের ঝুঁকি বেশি থাকে, আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রতিটি কথার ওজন স্থানীয় শক্তিগুলো সারাক্ষণ মাপার চেষ্টায় থাকে। যেমনটি এবার হয়েছে কমনওয়েলথ মহাসচিবের মতো এরকম একজন হেভিওয়েট অতিথির ঢাকা সফরকালে। কারণ এসব অতিথিদের সঙ্গে আসা যে দল থাকে তারা মূলত সফররত দেশটির পরিস্থিতি মাপতে সকল ধরনের নিক্তি ব্যবহার করে এবং অনেক মানুষের সঙ্গে কথা বলে, প্রতিটি স্টেক হোল্ডারের সাথে কথা বলে এবং অনেক গোপন সব খবর বের করে তারা। এবারও তার ব্যত্যয় হয়নি এবং বোঝা যাচ্ছে যে তারা একটি মেসেজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশে একটি অনির্বাচিত সরকার, নির্বাহী আদেশ নির্ভর এই অন্তর্বর্তী সরকার চলছে এবং তারা দেশের প্রধানতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে বা রাখছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই পরিস্থিতি তো আসলে কমনওয়েলথ জানতো, জেনেই বাংলাদেশ সফরে গিয়েছে। ফলে এসবের সত্যতা যাচাই করা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাজ এবং কমনওয়েলথ স্পষ্টতই সেই কাজটি করছে। তাই সফরটা নীরব হলেও তা মোটেও নিষ্ক্রিয় নয়। মহাসচিব যেভাবে প্রতিটি স্তরের অংশীজন, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, এমনকি জুলাই সন্ত্রাসের মধ্য দিয়ে উঠে আসা তরুণদের সঙ্গে কথা বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি পরিস্থিতি মাপার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং স্টেক হোল্ডারদের মুখ থেকেই তিনি পরিস্থিতি শুনছেন। মহাসচিব প্রেসের সঙ্গে খুব বেশি কথা বলেননি, কিন্তু তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের বা তার এক্স হ্যান্ডেলে যা লিখেছেন এই সফর নিয়ে, তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটি আমার মনে হয়েছে সেটি হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। এই শব্দটি কেবল প্রোটোকল অনুযায়ী বলা কোনো শব্দ বা বাক্য নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো যখন কোনো দেশে নির্বাচনকে গুরুত্ব নিয়ে পর্যবেক্ষণ করে বা শুরু করে, তখন তারা সচেতনভাবে শব্দ বাছাই করে। শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন, এই সব শব্দগুলো অনেকদিন ধরে আমরা শুনে আসছি। কিন্তু অংশগ্রহণমূলক শব্দটি উচ্চারণ করা হয় তখনই যখন স্পষ্টভাবে কোনো দেশে আশঙ্কা তৈরি হয় যে দেশটি কোনোভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন থেকে দূরে সরে যেতে পারে, যাচ্ছে বা ইতিমধ্যে গিয়েছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সেই আশঙ্কাটা সবচেয়ে বড়। সরকারি সিদ্ধান্তে একটি প্রধান দলকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, যা সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা তো সবাই জানি সেটা। এবং পরিস্থিতিকে এমন অবস্থায় নিয়ে দাঁড় করানো হয়েছে যেখানে কোন দল অংশ নেবে, কোনটা পারবে না, কোনটা ঝুঁকি নিয়ে নামবে, এসব সিদ্ধান্ত নির্বাচনকে মূলত ভয়ঙ্কর কাঠামোগতভাবে সংকুচিত করে দিয়েছে বা পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলেছে। আর এখানেই কমনওয়েলথের অংশগ্রহণমূলক শব্দটির রাজনৈতিক গুরুত্ব এবং এটা যে অনেক ব্যাপক এবং অনেক গভীর সেটা বোঝা যাচ্ছে। নির্বাচনে মানুষের অংশগ্রহণ অবশ্যই জরুরি, কিন্তু মানুষ আসলে কি হয়, দলবদ্ধভাবে রাজনৈতিক কাঠামোর মাধ্যমে নির্বাচনে অংশ নেয়। আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছিলাম যে আওয়ামী লীগ একটি স্বতন্ত্র প্রার্থীদের দাঁড় করিয়ে নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচন তো টেকাতে পারেনি, সেই নির্বাচন তো টেকেনি বা মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি।
সুতরাং বাংলাদেশে এই এক্সপেরিমেন্ট হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস যদি আবার এরকম একটি নির্বাচন করেন যে কোন দলকে কত আসন দেবেন, কোন দল সরকার গঠন করবে আর কোন দল সরকারের বাইরে থাকবে, তাহলে সেই নির্বাচন তো সুষ্ঠু বলে কেউ মেনে নেবে না, তাই না? সুতরাং রাজনৈতিক দল বাদ দিলে, মানে সম সবগুলো দল বাদ দিলে জনগণের অংশগ্রহণের বাস্তব চিত্র ফুটে ওঠে না, বিকৃত হয়। মহাসচিব হয়তো কূটনৈতিক ভঙ্গিতে বলেছেন সব মতামত শুনতে হবে, সকলকে সুযোগ দিতে হবে, কিন্তু তার বার্তার অন্তর্নিহিত অর্থ খুব পরিষ্কার। দল বাদ দিয়ে মানুষের অংশগ্রহণে গল্প দাঁড়াবে না। মানে স্বতন্ত্র বা এই যে কোন দল কত সিট পাবে, কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, এই মানে আগে থেকে হিসাব কষা গল্প দিয়ে নির্বাচন করা যাবে না। মহাসচিব প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠক করেছেন, বলেছি যে বিএনপির সঙ্গে করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে মানে ভূমিকা দেখেছেন, ভোটাধিকার কিভাবে পালিত হবে সেটা দেখছেন, এমনকি জুলাই সনদ নিয়ে যে গণভোট হবে সেসব নিয়ে কথা বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে কথা বলেছেন, মানে এর আগে এনসিপির সঙ্গে কথা বলেছেন। আমরা জানি যে নির্বাচন কমিশনের এইসব দলগুলোর সঙ্গে বৈঠক করেছে এবং অনেকগুলো ছোট ছোট দলকে, বিশেষ করে জাতীয় পার্টিকে সেখানে আমন্ত্রণ জানায়নি। জাতীয় পার্টি এটা বলেনি মনে করছেন কমনওয়েলথ মহাসচিবকে, এবং কমনওয়েলথ মহাসচিব এটাকে গ্রহণ করেছেন এই এই বক্তব্যকে। তার মানে একটি নির্বাচনকে ভণ্ডুল করার একটা প্রবণতা বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রবণতা পুরো মাঠ পর্যায়ে রয়েছে। একটা বড় অংশ নিজেকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করছে। কমনওয়েলথ কিভাবে এগুলো দেখছে সেটাই এখন রাজনৈতিক পরিস্থিতির পরিমাপের অংশ আমি মনে করি, বা কেন্দ্র। আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা করেছেন কিনা মহাসচিব সেটা নিশ্চিত নয়, কিন্তু গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের কারোর সঙ্গে দেখা হয়েছে। কে সেটা সেটাও বলা হয়েছে, কিন্তু আমি আমি না বলি সেটা। এটুকু পরিষ্কার যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করেছেন এবং সরকারের পক্ষ থেকে একটি প্রেস নোটও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটাকে সেখানে খুব ফিস ফিস কথাবার্তা বলা হয়েছে, সেখানে স্পষ্ট করে কিছু বলা হয় নাই এবং সরকারকে কি বার্তা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়। সরকারের এই নীরবতা তো ইচ্ছাকৃত, কারণ সরকার বলবে।